নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতা হিত হুঙ্কৃত সিংহবরম। নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতা হিত হুঙ্কৃত সিংহবরম। বর্ণাগত বালিশ সন্দপদং বর্ণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন দশমধস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী, তৃতীয় খণ্ড, শ্রী বলদেব প্রসঙ্গ। জীবের মঙ্গল একমাত্র হরিকথা শ্রবণ কীর্তনেই। হরিকথা শ্রবণ কীর্তন ছাড়া জীবের মঙ্গল নেই। একমাত্র শ্রী হরিকথা শ্রবণ কীর্তনেই জীবের মঙ্গল। ভবদীয় বার্তা অর্থাৎ শ্রী হরির কথা শ্রবণ না করা পর্যন্ত জীবের মঙ্গল হতে পারে না। হরিকথা কি? যাতে ভগবানের ইন্দ্রিয়ের সুখ হয়, এরূপ কথার নামই হরিকথা। গতকাল একটি প্রশ্ন এসেছিল, নাম হট্ট কি? প্রকৃত শ্রী শুদ্ধ নাম, প্রকৃত ভগবানের ইন্দ্রিয়ের সুখের জন্য যে নাম কীর্তন, এই কথা গতকাল হয়েছে। একটি কীর্তন তখন মনে আসছিল, সময় হয়নি, অতটা করা হয়নি। আজকে একটি কীর্তন করি। কবে হবে বল সেদিন আমার, কবে হবে বল সেদিন আমার। গৌর নিত্যানন্দের নিত্য পার্ষদ নিজজন, তিনি কীর্তন লিখছেন দিনহীন হয়ে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তার হৃদয়ে এই ভাবনা যে কবে হবে, অর্থাৎ এখনো হয়নি। তিনি দিনহীন হয়ে বলছেন এখনো হয়নি, তিনি নিত্য পার্ষদ, কিন্তু তিনি আমাদের দিতে এসছেন। আমরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মাস্টারের কাছ থেকে কি শিখব? কবে হবে বলো সেদিনও আমার। যে আমরা যদি মনে করি আমার হয়ে গিয়েছে, আমরা কীর্তন করছি, আমরা প্রচারক, তার মানে আমাদের হয়নি। যার মনে হবে আমার হয়নি, কিন্তু প্রকৃত প্রকৃত অর্থে সাধুগুরু সাধুগুরু বৈষ্ণবের আনুগত্য করছেন, তাদের হয়েছে।
প্রভুজি কিসের
আমার অপরাধ ঘুচি শুদ্ধ নামে রুচি, কৃপা বলে হবে হৃদয়ে সঞ্চার। অপরাধ ঘুচি শুদ্ধ নামে রুচি, কৃপা বলে হবে হৃদয়ে সঞ্চার। কবে হবে বলো সেদিন আমার, কবে হবে বলো সেদিন আমার। কবে হবে? আমার অপরাধ সমস্ত চলে যাবে এবং শুদ্ধ নামে রুচি হবে। কৃপা একটি বল, সেই কৃপা বলে, কৃপা একটি বল, সেই কৃপা আমার হৃদয়ে সঞ্চারিত হবে। কৃপা বল হৃদয়ে সঞ্চারিত হবে। তৃণাধিকহীন কবে নিজে মানি, সহিষ্ণুতা গুণ হৃদয়েতে আনি। তৃণাধিকহীন কবে নিজে মানি, সহিষ্ণুতা গুণ হৃদয়েতে আনি। সকলে মানদ আপনি অমানি, সকলে মানদ আপনি অমানি। হয়ে আস্বাদিব নাম রস সার, হয়ে আস্বাদিব নাম রস সার। কবে হবে বলো সেদিন আমার, কবে হবে বলো সেদিন আমার। এখানে ঠাকুর মহাশয় বলছেন তৃণাধিকহীন, তৃণাদপি সুনিচতা, তৃণাদপি সুনিচতা আসবে আমার হৃদয়ে, তৃণাদপি সুনিচেন। আর তররপি সহিষ্ণু না, সহিষ্ণুতাগণ হৃদয়েতে আনি, কবে নিজে মানি। সকলে মানদ, সকলকে সম্মান করা হবে, আপনে অমানি। তৃণাদপি সুনিচেন তররপি সহিষ্ণু না অমানি না মানদেন কীর্তনীয় সদা হরি। অমানি হচ্ছে নিজের খুব মান, খুব বড় সম্মান, আর কাউকে সম্মান দেওয়া হয় না। সকলে মানদক, আমাদের প্রভুপাদ তাকে পাশ কাটিয়ে যাওয়া হয়। প্রভুপাদ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর যখন বলি আমাদের, যখন আমরা বলি আমাদের, এমন নয় যে আমাদের অর্থাৎ একটা সেক্টারিয়ান ভাব, আমাদের প্রীত্যর্থে আমাদের। তিনি জগৎগুরু, তিনি জগতের, তিনি সকলের। এই সকলের যে প্রভুপাদ, তার শিক্ষা গ্রহণ করছেন না, তারই ধারায় এসেছি বলে অভিমান করছেন, তার শিক্ষা গ্রহণ করছেন না, তার নাম সম্মানের সঙ্গে, আনন্দের সঙ্গে, প্রীতির সঙ্গে নিচ্ছেন না, আবার তার নিজ জনগণদের কেউ সম্মান করছেন না। আমি মহারাজ তার অনেক শিষ্য বেশিরভাগই ছিল স্বামীপাদের সব গুরু ভাইদের অবমাননা করেছেন। এই প্রচার আর প্রচার না করা, এই নিয়ে এটি সম্পূর্ণ ভুল ধারণা।
মহারাজের অনেক শিষ্য বা প্রশিষ্য বা তৎশিষ্য, তারা শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের অনেক গুরু ভাইদের অসম্মান করছেন। আজকাল তো আবার সবার অসম্মান করছেন। আগে একজনকে দিয়ে অসম্মান শুরু হয়েছিল, একজন মহাবৈষ্ণব প্রভুপাদেরই শিষ্য শ্রীল তীর্থ গোস্বামী মহারাজেরই আরেক ভাই, তাঁরই আরেক রূপ, একজনকে দিয়ে শুরু করে এখন শুনছি সবার কাছে অপরাধ করছে। এইরকম সব বেশিরভাগ জায়গাতেই যারা সকলকে সম্মান করেন, হনুমানজি জাম্বুবানজি দুজনকে সম্মান করেন, মহাদেব চিত্রকেতু গৌরী দেবী সকলকে সম্মান করেন। মহাদেবের পক্ষ নিয়ে চিত্রকেতুকে অসম্মান করেন না যে কেন আপনি মহাদেবকে এই কথাই বললেন ভারী সভায়। আবার চিত্রকেতু ঠিকই বলছিলেন, কেন গৌরী দেবী অভিশাপ দিলেন এই বলে যারা প্রশ্ন ওঠান না, তারা প্রকৃত সাধু। তো ত্রিনাধিকহীন হতে হবে। সহিষ্ণুতা সহিষ্ণুতা গুণ কবে আসবে? সহ্য গুণ। ইন্দ্রিয় ভোগে অসহ্য হলে হবে না, প্রাকৃত কারণে ক্রোধ এলে হবে না, অপ্রাকৃত কারণে ক্রোধ আসতে পারে। যার প্রাকৃত কারণে ক্রোধ আসে না, প্রাকৃত কারণে ক্রোধ আসে না, তার অপ্রাকৃত কারণে ক্রোধ আসবে, সেইটি কিন্তু ভজন। অপ্রাকৃত কারণে ক্রোধ ভজন, প্রাকৃত কারণে ক্রোধ বদ্ধতা। সকলে মানদ, ভগবানকে মান, ভগবানের পার্ষদগণকে মান, প্রভুপাদকে মান, প্রভুপাদের পার্ষদগণ সব ভগবানের পার্ষদ, তাদেরকে মান। আর প্রত্যেক আত্মাকেও মান, প্রত্যেক জীবকে। বর্তমানে বদ্ধ জীবের যে ধারণা সেইগুলিকে মান নয়, কিন্তু তার আত্মা পরমাত্মাকে মান। সকলে মানদ আর আপনি অমানি, অমানিটা কেবল আমার জন্য। এই রকম হলে তখন নাম রস যে সার বস্তু সেইটি আস্বাদন করা যায়, তার আগে নাম রস আস্বাদন করা যায় না। তৃণাদপি সুনীচ হব না, তররপি সহিষ্ণু হব না, প্রাকৃত কারণে সহ্য গুণ থাকবে না, অপ্রাকৃত কারণে আবার সহ্য করে নেব। গুরুবর্গের অপমান হয়েছে তো আমার কি, এই করে নেব। আর নিজে সম্মানী হয়ে বসে থাকবো, অপরকে সম্মান দেব না, সকলকে সম্মান দেব না, অসম্মান করব। এইভাবে নাম রস যে সার সেটা আস্বাদন করা যায় না। যায় না বলেই তো প্রাকৃত গান বাজনা, প্রাকৃত গান বাজনা নামাক্ষরের সঙ্গে নাম অপরাধের সঙ্গে মিশিয়ে দিয়ে ভোগ করার চেষ্টা হচ্ছে, কানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ধন জনয়ার কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি। ধন জনয়ার কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি। জন্মে জন্মে দাও ওহে গৌর হরি, জন্মে জন্মে দাও ওহে গৌর হরি, অহৈতু কি ভক্তি চরণে তোমার, অহৈতু কি ভক্তি চরণে তোমার। কবে হবে বল সেদিন আমার। ধনজন ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাম বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্ম নিঃস্বরে ভবতাৎ ভক্তি রহিত। ধন, প্রাকৃত ধন, প্রাকৃত জনসম্পদ সম্পত্তি, প্রাকৃত পরিবার পরিজন আদি, প্রাকৃত সম্পর্কে যেসব ব্যবহার, প্রাকৃত সম্পর্কে যেসব ব্যক্তি, কবিতা সুন্দরী, কবিতা মানে পাণ্ডিত্য, খুব পণ্ডিত, ভাষায় পণ্ডিত, ব্যাকরণে পণ্ডিত, শাস্ত্রে পণ্ডিত, না এসব চাই না। সুন্দরী অর্থাৎ ইন্দ্রিয় ভোগের বিষয়, দেহ সুখ ইত্যাদি আমি চাই না, বলিব না চাহি, আমি কখনোই বলবো না যে আমি চাই দেহ সুখ করি। জন্মে জন্মে, প্রতি জন্মে হে গৌর সুন্দর, আপনি অহৈতুকী, হেতু হেতু নাই এইরকম, হেতুহীন, কোনো কারণের জন্য নয়, এমনি অকারণে অহৈতুকী, এইরূপ ভক্তি আপনি আমার হৃদয়ে দান করুন। অহৈতুকী ভক্তি তোমার চরণে হোক, এই প্রার্থনা করি। জন্মে জন্মে দাও, বলা হয়নি যে এই জন্মে বদ্ধ হয়ে আছি ঠিক আছে, এর পরের জন্মে যেন বৈকুণ্ঠে নিয়ে যেও প্রভু, বলে নাই, বলেন নাই। যেখানেই জন্ম দাও, তোমার জন্য আমার জন্য, তোমার শ্রীচরণের জন্য আমার জন্য অহৈতুকী ভক্তি থাকে, এইরকম ভাবনা। কবে করিতে শ্রীকৃষ্ণ নাময় উচ্চারণ পুলকিত দেহ গদ গদ বচন করিতে শ্রীকৃষ্ণ নাময় উচ্চারণ পুলকিত দেহ গদ গদ বচন বৈবর্ণ বেপথু হবে সংঘটন নিরন্তর নেত্রে ববে অশ্রুধার, নিরন্তর নেত্রে ববে অশ্রুধার, কবে হবে বলো সেদিন আমার। কবে কৃষ্ণ নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে দেহে পুলক উদিত হবে এবং বচন অর্থাৎ কথা গদগদ হয়ে যাবে, আর কথা বলতে পারবো না। নয়নং গলদষ্টু ধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈ নিচিতং বপু কদাতব নাম গ্রহণে ভবিষ্যতি। পঞ্চম এবং ষষ্ঠ শ্লোক, বৈবর্ণ বেপথু, শরীর বিবর্ণ হয়ে যাবে এবং নিরন্তর নেত্রে অশ্রুধার, চোখে জল পড়বে। লোক দেখানো নয়, দেখো চোখে জল এসছে, একটু চোখের পাতা দুটো টিপে দিলাম, ড্রপটা পড়লো, সেটা সবাই দেখলো, আর কোথায় যায়? অনেক লোকে দেখে নিয়েছে আমার চোখে জল পড়ে। যিনি প্রকৃত ভক্ত ভজন করেন সাধারণত এইগুলি সংবরণ করতে পারেন, খুব না হলে এ প্রকাশিত হয় না, বিশেষ পরিস্থিতি না হলে প্রকাশ করতেই দেন না, সব হৃদয়ে রাখেন। আর এইগুলি হয় যখন তিনি একান্তে ভজন করেন, লোকের সামনে নয়, লোক দেখানো নয়। প্রভুপাদ বলেছেন যে ভজনটি লোক দেখাবার বাহিরের বিষয় নয়।
কবে নবদ্বীপে সুরধুনি তটে গৌর নিত্যানন্দ বলি নিষ্কপটে, কবে নবদ্বীপে সুরধুনি তটে গৌর নিত্যানন্দ বলি নিষ্কপটে, নাচিয়া গাইয়া বেড়াইব ছুটে, নাচিয়া গাইয়া বেড়াইব ছুটে, বাতুলের প্রায় ছাড়িয়া বিচার। হয়েছে এরকম? কবে? নবদ্বীপে, নবদ্বীপ ব্রজে, অপ্রাকৃত নবদ্বীপ ব্রজ, সেখানে সুরধুনি তটে, সুরধুনি গঙ্গা, গঙ্গার তটে, গঙ্গা দেবীর তটে গৌর আর নিত্যানন্দের নাম বলে নিষ্কপটে, কপটতা করে নয়, লোক দেখানো নয়, এই যে গাইলাম এরপর লোকেরা কি মনে করবে এই ধারণা দিয়ে নয়, বা কতজন লোক দেখছে আমি যে এখন গঙ্গার তটে নবদ্বীপে গৌর নিত্যানন্দের নাম করছি, কতজন লোক দেখছে, বাইরে একরকম ব্যবহার, হৃদয়ে একরকম ব্যবহার, কপটতা করে নয়, নিষ্কপটে, অকপটে নাচব গাইব ছুটে বেড়াবো, কার মতো? পাগলের মতো, বাতুলের প্রায় ছাড়িয়া বিচার, কোনো আর বিচার থাকবে না। হয়েছে এরকম? হয়েছে এইরকম হলে, এইরকম হলে তখন শুদ্ধ, তিনি শুদ্ধ সাধু, তিনি হরিকথা বলতে পারেন। এরপর ঠাকুরমশাই লিখছেন, কবে নিত্যানন্দ মনে করি দয়া, ছাড়াইবে মোর বিষয়ের মায়া, কবে নিত্যানন্দ মোরে করি দয়া, ছাড়াইবে মোর বিষয়ের মায়া, দিয়া মোরে নিজ চরণের ছায়া, দিয়া মোরে নিজ চরণের ছায়া, নামের হাটেতে দিবে অধিকার, নামের হাটেতে দিবে অধিকার, কবে হবে বল সেদিন আমার। কবে নিত্যানন্দ প্রভু আমার প্রতি দয়া বিস্তার করে আমাকে এই জগতের প্রাকৃত সমস্ত বিষয়ের মোহ থেকে মুক্ত করবেন। কে করবেন? নিতাই। নিতাই কৃপাপূর্বক প্রসন্ন হলে, এইসব হলে হৃদয়ের মধ্যে, এই তৃণাদপি শুনিছেন ন ধনং ন জনং ইত্যাদি সব হলে তারপর নিত্যানন্দ প্রভু কৃপা করবেন, কৃপা করে আমাকে বিষয়ের মায়া পরিত্যাগ করাবেন। কনক কামিনী প্রতিষ্ঠা বাঘিনী ছাড়িয়াছে যারে, সেই তো বৈষ্ণব, প্রভুপাদ লিখেছেন। আমরা ছাড়তে পারবো না, এত ক্ষমতা নেই। শুদ্ধ গুরুদেব প্রকৃত মহাবৈষ্ণব ভগবান কৃপাপূর্বক আমাকে এই কনক কামিনী আর প্রতিষ্ঠা বাঘিনী রূপী এইখান থেকে আমাকে মুক্ত করবেন। আমি ছাড়তে পারবো না। আমার আগ্রহ দেখে আমার ভজনে স্পৃহা আগ্রহ দেখে ভগবান একদিন কৃপাপূর্বক আমাকে এই বিষয়ের মায়া থেকে উদ্ধার করবেন। নিত্যানন্দ প্রভু পরম দয়াশীল। দিয়া মোরে নিজ চরণের ছায়া, নিতাইয়ের চরণের ছায়া আমরা পেয়েছি। নিতাইয়ের চরণ কমল কোটি চন্দ্র সুশীতল, সেই চরণের ছায়া আমরা পেয়েছি। পেলে আবার এত জ্বালা কেন হৃদয়ে ব্যবহারে, বোঝা যাচ্ছে। এইরকম হলে তখন নামের হাটেতে দিবে অধিকার। এই হচ্ছে নাম হট্ট। এত কিছু হওয়ার পর সেই সাধ সেই সাধক ভজনানন্দী তিনি নিত্যানন্দ প্রভুর কৃপা পেয়েছেন, তখন নামের হাটে অধিকার পেয়েছেন। নামেরও হাটেতে দিবে অধিকার। আর নামের হাটে অর্থাৎ নাম হট্টে, নাম হট্ট নামের হাট, সেখানে অধিকার দেবেন। এই নিতাই দিতে পারেন। যখন নামের হাটে অধিকার পাবো তখন কি হবে? কিনিব লুটিব হরিনাম রস, নাম রসে মাতি হইব বিবশ। কিনিব লুটিব হরিনাম রস, নাম রসে মাতি হইব বিবশ। রসের রসিক চরণ পরশ, রসের রসিক চরণ পরশ করিয়া মজিব রসে অনিবার, করিয়া মজিব রসে অনিবার। নামহট্ট, নামহট্ট কোনো ব্যবসা নয়, লোকের ইন্দ্রিয় তর্পণের জায়গা নয়। নামহট্ট ভগবানের ইন্দ্রিয় তর্পণের জন্য। নামের হাটটি লোকের জন্য বা আমার জন্য, লোকের ইন্দ্রিয়ের মনের জন্য নয়। যখন নিত্যানন্দ প্রভু তার চরণের ছায়া দেবেন এবং বিষয়ের মায়া চলে যাবে, তখন আমরা নামের হাটে তাঁরই কৃপায় অধিকার পাব। নিতাই, নিত্যানন্দ অভিন্ন প্রভুপাদ আর প্রভুপাদের প্রিয় পার্ষদবর্গের কারোর একজনের চরণে অপরাধ করলে নামের হাটে অধিকার তো দূরের কথা, নরকে স্থান হয়। নরকে স্থান হবে আমাদের যদি আমরা প্রভুপাদের কোনো এইরকম মহাবৈষ্ণবের চরণে অপরাধ করি। তাদের ভজনানন্দের কোনো সন্দেহ নাই, তাদের যে ভজনের আনন্দ সেখানে কোনো সন্দেহ নাই, তারা যে ভজনানন্দী তাতে সন্দেহ নাই। তাতে যদি কেউ সন্দেহ করেন তাহলে ছুটি নিয়ে চলে যাওয়া ভালো, কারণ প্রভুপাদের শিষ্যগণ ভজনানন্দী নন আর আমি নামহট্টের অধিকারী হয়ে গেছি, এ কথা কেউ বলতে পারবেন না, মহা অপরাধী। তাহলে নামের হাটে যখন অধিকার পাবো তখন কিনিব লুটিব হরিনাম রস, বই কিনবো বই বিক্রি করব, নাম হবে সাতশো পঞ্চাশ বই বিক্রি করেছি, কাউন্সিলর দেখবে, এ নয়।
অফিসে বসবো, পয়সা পাবো, লক্ষ লক্ষ টাকা দিয়ে যাবে, রঙিন কাপড় পরেছি, তাও নয়। অনেক শিষ্য শিষ্যা হবে, খুব খুশি হয়ে যাব, তাও নয়। এই প্রাকৃত অর্থ, প্রাকৃত প্রতিষ্ঠা, এইগুলি লুটবো না, এইগুলো কিনবো না, লুটবো না। কেউ কিনছেন, কেউ লুটছেন, কেউ কিনে নিচ্ছেন যার কিছু প্রাকৃত যোগ্যতা আছে, আর যার সেটি নেই তিনি লুটে নিচ্ছেন। এই জগতেও কিছু করতে গেলে কিনতে হয়, যোগ্যতা থাকতে হয়। কিনতে গেলে অর্থ দরকার, অর্থটা সংগ্রহ করবো কি করে? কাউকে পড়াশোনা করতে হয়, কাউকে ব্যবসা করতে হয়, কাউকে কৃষিকাজ করতে হয়, কিছু তো করতে হয়, কারোর কলা জ্ঞান থাকতে হয়, গান বাজনা করতে, কিছু তো করতে হয় জগতের অর্থ পেতে গেলে, তবে তো সেইটা দিয়ে আর কিছু কেনা যাবে, ঘর বাড়ি, বাসনপত্র, জামা কাপড়। আর যাদের সেটি নেই তারা আবার লুটে নিচ্ছেন, কিছুই করে নাই, তাদের কোথায় বাড়ি, কি করেছে, পড়াশোনা করেছে কিছু জানে না, এসে বসে গেছে অফিসে, এবার টাকার পর টাকার রসিদ লিখে যাচ্ছে। এই টাকাগুলো কোথায় যাচ্ছে? ভগবানের সেবা হচ্ছে? অত সহজ নয়। হরিকথা কীর্তন না হলে আবার ভগবানের সেবা কোথায় হবে? এই সব নয়, প্রাকৃত জগতের জিনিস নয়, অর্থ প্রতিষ্ঠা নয়। কিনিব লুটিব হরিনাম রস। হরিনাম রস আছে কোথায়? প্রকৃত নামহট্ট আছে কোথায় এখন? খুব কম। সেইখানে হরিনাম রস পাওয়া যাবে, সেইখানে কেনা লোটা যেতে পারে। কেউ হরিনাম রস লুটতে পারেন, যার অধিকার আছে, যোগ্যতা আছে। এত বড় তৃণাদপি সুনীচ তররূপী সহিষ্ণু, তিনি হরিনাম রস কিনতেও পারেন, লুটেও নিতে পারেন। কিনিব লুটিব, আর নাম রসে মেতে বিবশ হয়ে যাব। কে বিবশ হয়েছে না এবার দেখা যাক। এত যে প্রচার হচ্ছে, প্রচারের নামে অপপ্রচার হচ্ছে, এত যে প্রচার হচ্ছে, আর নামহট্টের সব সদস্য বলছেন বড় বড় বিল্ডিং বানিয়ে দিচ্ছি, কোথায় কে বিবশ হয়েছে একবার দেখান তো। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তো বলেছেন, নাম রসে মাতি হইব বিবশ, নাম রসে এত মেতে উঠব যে বিবশ হয়ে যাব। হয়েছি? রসেরও রসিক চরণ পরশ করিয়া মজিব রসে অনিবার। এই যাদের হবে তাদের কবে জীবে দয়া হইবে উদয়, নিজ সুখ ভুলি সুদিন হৃদয়, কবে জীবে দয়া হইবে উদয়, নিজ সুখ ভুলি সুদিন হৃদয়, ভকতি বিনোদ করিয়া বিনয়, ভকতি বিনোদ করিয়া বিনয়, শ্রী আজ্ঞা টহল করিবে প্রচার। কবে জীবে দয়া হইবে উদয়? এইটা জীবে দয়া নয়, এই একটা অর্গানাইজড ক্রাইম, অর্গানাইজড ক্রাইম, অপরাধ, crime against Prabhupada and Prabhupada's associates. Prabhupada এবং তার প্রিয় পার্ষদগণের চরণে একটা অর্গানাইজড ক্রাইম, এটা কোনো প্রচারই নয়।
আপনারা যে যেখান থেকে এসেছেন বিদায় নিন, ক্ষমা চেয়ে নিন, বিদায় নিন, যান, ভোগ ত্যাগ করুন যা করছিলেন। এরকম অর্গানাইজড ক্রাইম করবেন না। প্রার্থনা করি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের এই কীর্তন করে সকলের কাছে প্রার্থনা করি, আপনারা যান, যা অপরাধ করেছেন একবার ক্ষমা চেয়ে নিন, দিয়ে ফিরে যান। ভোগে মত্ত থাকুন, ত্যাগে মত্ত থাকুন, যা করবেন করুন, কিন্তু প্রভুপাদ হেন নিত্যানন্দ অভিন্ন গৌর নিত্যানন্দের পার্ষদের চরণে আর অপরাধ করবেন না। প্রভুপাদের কোনো গণের প্রতি এতটুকু বিদ্বেষ দেখাবেন না। যারা প্রকৃত শুদ্ধ ভক্ত এইভাবে তৃণাদপি সুনীচ ন ধনং ন জনং ইত্যাদির পর নিত্যানন্দ প্রভুর কৃপা পেয়েছেন, ভগবান নিত্যানন্দ প্রভুর কৃপা পেয়েছেন, ভগবান নিত্যানন্দ প্রভুর নিজজন অপ্রাকৃত মূর্তি, তাঁরই অভিন্ন মূর্তি প্রভুপাদের কৃপা পেয়েছেন, তাঁরা এই নামহট্টের অধিকারী। তাঁরা হরিনাম রস কিনবেন, লুটবেন। তাদের হৃদয়ে জীবে দয়া উদিত হয়েছে। জীবে দয়া কোনো বাইরের জিনিস নয়, বই পড়ে বোঝা যায় না, লোকের কাজ ক্রিয়াকর্ম দেখে বোঝা যায় না। জীবে দয়া উদিত হয় হৃদয়ে। কবে জীবে দয়া হইবে উদয়? যেমন সূর্য উদিত হয় টর্চের আলো বা হারিকেনের আলো দিয়ে বা ডে লাইট দিয়ে বা হ্যাচাকের আলো দিয়ে বা হ্যালোজেনের আলো দিয়ে সূর্যকে দেখা যায়? সূর্যকে আনতে হয় না, সূর্য উদিত হন। এই জীবে দয়া কার হৃদয়ে উদিত হয়েছে একবার দেখা যাক। জীবে দয়া হৃদয়ে কার হৃদয়ে উদিত হয়েছে? এই রকম করার পরে এই নামহট্টের প্রবেশাধিকার আছে। নামহট্টে সে হরিনাম রস যা করছেন প্রমাণ পাওয়া যাবে। যা করা হচ্ছে, এই টাকা পয়সার লেনদেনটা একবার বন্ধ করুন তো, তারপর যা করছিলেন সেইগুলো আগামী তিন দিন করুন, তিন দিন করুন, প্রমাণ হয়ে যাবে। যা করা হচ্ছে, নাম কীর্তন অমুক তমুক ভোগ রান্না এইসব এসবের নামে যা কিছু হচ্ছে, লোকের বাড়ি যাওয়া, ভাগবতম পারায়ণ ইত্যাদি যা হচ্ছে, তিন দিন কেবল অর্থের ট্রানজাকশন বন্ধ করে দিন। যা আর কোনো অর্থ নেব না, আর কোনো অর্থ দেবো না, যা করছিলাম সেটা করতে থাকবো। তিন দিন করুন, তারপর বুঝতে পারবেন যে অর্থ রস, প্রতিষ্ঠা রস, ইন্দ্রিয় রস, অবৈধ পুরুষ সঙ্গ রস, অবৈধ স্ত্রী সঙ্গ রস, এইগুলি নয়, হরিনাম রসেরই আমরা অনুসারী, প্রমাণ হয়ে যাবে। আবার এই যে বারবার লীলা কথা ইত্যাদির কথা বলা হয়, এত আপত্তি কিসের? লীলা কথা হচ্ছে, কৃষ্ণ বলরামের কথা হচ্ছে, শুনছে তো আপনারা, তো আপত্তি কিসের? না, কোনো আপত্তিই নেই। কৃষ্ণ, কৃষ্ণের নাম, কৃষ্ণের রূপ, গুণ, লীলা সব একই। বরং আমাদের প্রাকৃত অভিমান চলে গেলে, অপরাধ চলে গেলে, অনর্থ চলে গেলে, শুদ্ধ নাম হলে এই নামেই রূপ গুণ লীলা উদিত হবেন, প্রভুপাদ বলেছেন। আর চেষ্টা করে কৃত্রিমভাবে স্মরণ স্মরণ করতে হবে না, চেষ্টা করে কৃত্রিমভাবে স্মরণ করতে হবে না, নামেই রূপ গুণ লীলা সব উদিত হবেন। তা যদি সত্যিই কেউ লীলা অনুসারী হন, যে আমি এরকম লীলা শুনতে যাই বা ভাগবত কথা শুনতে যাই, আট ঘন্টা গিয়ে বসে থাকি বা চার ঘন্টা বসে থাকি, ঠিক আছে, এক কাজ করুন, একটানা চার ঘন্টা বসে এক লক্ষ হরিনাম করুন দেখি। আমি আমি পারি না তো, প্রার্থনা করছি যারা প্রচারক হয়েছেন, নামহট্টের অধিকারী হয়েছেন, তাদেরকে আমি জিজ্ঞেস করছি, এত যে লীলা কথা এত আগ্রহ, ঠিক আছে যান এক কাজ করুন, হরিনামের মালা নিয়ে চার ঘন্টা এক টানা হরিনাম করুন দেখি, কোনো দিকে মন যাবে না, উঠতে পারবেন না, হাঁটুতে যন্ত্রণা হচ্ছে, জল তেষ্টা পেয়ে যাচ্ছে, বা অনেকক্ষণ হলো এবার I phi করছে, একটু গাছপালা দেখে আসি, একটু এটা ওটা করে আসি, ওসব করা যাবে না। চার ঘন্টা একটানা হরিনাম করুন দেখি। চার ঘন্টা একটা একটানা তো লীলা শোনা যাচ্ছে, খুব ঘাড় নাড়া যাচ্ছে, চোখে জল আসছে, গায়ে রোমাঞ্চ হচ্ছে, ভালো তো। চার ঘন্টা হরিনাম করুন দেখি ঘরে বসে, কেউ দেখবে না কিন্তু, চোখে জল আসছে না, আমি করতে পারছি না, হাই উঠছে, কেউ দেখবে না, ঠিক আছে, আপনি এক একটানা চার ঘন্টা হরিনাম করুন তো দেখি, চার ঘন্টা লীলা কথা শুনছেন। সেই রকম নামহট্টের প্রচার করছেন, খুব জীবে দয়া হচ্ছে, খুব প্রচারের মেতে উঠেছেন, খুব আচার্যকে ভালোবাসেন, আচার্যকে ময়ূরের পাখা দিয়ে সেবা করছেন, ময়ূরের পাখার হাওয়া করছেন, খুব ভালো। ওই তিন দিন অর্থ আর প্রতিষ্ঠা এগুলি বন্ধ করে দিন, মুখোশ পরে নিন মুখে, কে নাম কীর্তন করছে দেখতে পাবে না, কে সব কথা বলছে কেউ দেখতে পাবে না, পরিচয় নেই কোনো, কিন্তু খুব সুন্দর ভগবানের হরিকথা বলছেন, করুন তো দেখি। না, সেজে গুজে সেজে গুজে ভালো করে সেইটিকে ভালো কণ্ঠ করে নিয়ে, দই না খেয়ে এইবার ভালো করে দাঁত মেজে এসে, সাদা সাদা দাঁত, ভালো বস্ত্র পরে এবার রসিদ কাটো আর এই এইসব করো, বাস প্রচার হয়ে গেল। এই অর্থ আর প্রতিষ্ঠার ট্রানজ্যাকশনগুলো বন্ধ করে দিয়ে দেখা যাক না কে কত নামের হাটে অধিকার পেয়েছেন। কবে জীবে দয়া উদিত হবে, নিজ সুখ ভুলি সুদীন হৃদয়। নিজ সুখ, নিজ সুখ অর্থাৎ প্রাকৃত সুখ। যিনি শুদ্ধ ভক্ত, জীবে দয়া হৃদয়ে উদিত হয়েছে, তিনি আর নিজের কথা ভাবেন না, তিনি ভগবানের সেবা করেন এবং ভগবানের সেবা সকলে প্রাপ্ত হন। বদ্ধতা ছেড়ে, বদ্ধাবস্থা ছেড়ে জীব মুক্তাবস্থা লাভ করে ভগবানের সেবা করুন, কেবল এই চিন্তা করেন, তার হৃদয়ে জীবে দয়া উদিত হয়েছে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বিনয়পূর্বক তৃণাদপি সুনীচে, তিনি ভগবানের নিত্য পার্ষদ, ভগবানের নিত্য পার্ষদ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, তাঁর এসব বলার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এটিই স্বাভাবিক শুদ্ধ ভক্তের, এইভাবেই তাঁরা বলেন। ঠাকুর মহাশয় বিনয় করে বলছেন, শ্রী আজ্ঞা টহল করিবে প্রচার। শ্রী আজ্ঞা টহল ভগবানের এই আদেশ, এই নামহট্টের প্রচার। নামহট্টের প্রচার করতে গিয়ে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর নিজেকে নামহট্টের ঝাড়ুদার বলে পরিচয় দিয়েছেন। আর আমরা আর ঝাড়ুদার নই, আমরা জঞ্জাল হিসাবে এসেছি তথাকথিত নামহট্টে। জিজ্ঞেস করেছিলেন অপ্রাকৃত নামহট্ট কি? এই কীর্তনের মধ্যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন। প্রণাম, জয় নিতাই, জয় প্রভুপাদ।